সম্মানিত ভাইরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদেরকে কত সম্মানিত করে বানিয়েছেন, ছোট্ট একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই পৃথিবীর মধ্যে যত বড় বড় চেয়ারগুলো রয়েছে, স্থানগুলো রয়েছে, দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, গ্রামের মোড়ল মেম্বার, এমনকি আমি যে চেয়ারের মধ্যে বসে ভাষণ দিচ্ছি, এই চেয়ারের মধ্যে মানুষ ছাড়া পৃথিবীর অন্য কেউ প্রাণী বসে নাকি? যেটা বলুন, কেউ বসে? কেউ বসে না। আল্লাহ পাক বোঝাচ্ছে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ কত মর্যাদা দিয়েছি লক্ষ্য করো। কিন্তু দুঃখের বিষয়, মানুষকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছে, আল্লাহ পাক যেই জাতিকে এত মর্যাদা দিয়েছে, এই জাতি আমরা কিন্তু আমাদের মর্যাদা বুঝি না। বুঝি বলুন? বুঝি না। যদি বুঝতাম তাহলে আমাদের যে মর্যাদা আছে, মর্যাদা হানির কাজ জীবনে করতাম না। করতাম বলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যেই জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছি, যেই জাতিকে আমি আল্লাহ পাক মর্যাদা দিয়েছি, সম্মানিত করেছি, সেই জাতিদের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই আদম সন্তানদের মধ্যে ধরে ধরে একটি বিরাট সংখ্যক মানুষকে আমি ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর পারার ভিতরে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, যেই জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছি এবং জিন্নাতদেরকে বানিয়েছি, এই মানব সৎ মানব জাতি এবং জিন জাতির মধ্যে থেকে একটি বিরাট সংখ্যক বিরাট সংখ্যক জিন এবং মানুষকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে ভরে দিব। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, রব্বুল আলামিন গো, মানুষ এবং জিন জাতির মধ্যে কাদেরকে আপনি ধরে ধরে জাহান্নামে দিবেন, চিহ্নটা বলে দেন। আল্লাহ বললেন, যাদের মধ্যে তিন ধরনের কোয়ালিটি থাকবে, গুণ থাকবে, তিনটি কারণ যাদের মধ্যে আমি আল্লাহ পাবো, ওই তিন কারণওয়ালা জিন এবং মানুষকে আমি আল্লাহ ধরে ধরে ওই জাহান্নামের মধ্যে দিয়ে দিব। জোরে বলুন কটা কারণ? জোরে বলুন কটা কারণ? তিনটে কারণ। এক নম্বর কারণ হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ কাল দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, চেতনা দিয়েছি, চিন্তা করার ক্ষমতা দিয়েছি বান্দারে, ওই চিন্তা ক্ষমতা দিয়ে গোটা পৃথিবীর সব কিছু গবেষণা করলো, বড় বড় সায়েন্টিস্ট হয়ে গেল, বড় বড় বৈজ্ঞানিক হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, ডাক্তার হয়ে গেল, মাস্টার হলো, জজ হলো, উকিল হলো, ব্যারিস্টার হলো, কিন্তু বান্দা ওই চিন্তা দিয়ে আমি আল্লাহকে গবেষণা করে পাই নাই। দ্বিতীয় নাম্বার হলো ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ চক্ষু দিয়েছিলাম, দৃষ্টি শক্তি দিয়েছিলাম, দুনিয়ার আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত সব কিছু দেখেছিল, চন্দ্রের সৌন্দর্য তারা দেখেছিল, নক্ষত্রের সৌন্দর্য তারা দেখেছিল, সূর্যের সৌন্দর্য দেখেছিল, ফুল ফলের সৌন্দর্য দেখেছিল, কিন্তু এই সৌন্দর্য দেখার পরে এই সৌন্দর্যকে দিয়েছে ওই রব্বুল আলামিনকে তারা খুঁজে পায় নাই। তৃতীয় নাম্বার কারণ সম্পর্কে আল্লাহ বললেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি আল্লাহ কান দিয়েছিলাম, কানের মধ্যে শ্রবণ করার ক্ষমতা দিয়েছিলাম, শোনার শক্তি দিয়েছিলাম, বান্দা দুনিয়ার সব আওয়াজ শুনেছিল, স্ত্রীর আওয়াজ শুনেছিল, ছেলে মেয়ের আওয়াজ শুনেছিল, বন্ধু বান্ধব দুনিয়ার সব আওয়াজ যাবতীয় আওয়াজ শুনেছিল, কিন্তু বান্দার কানের ভিতর দিয়ে আমি আল্লাহর হকের কথা, দ্বীনের কথা, কোরআনের কথা বান্দার কানের ভিতর দিয়ে তাদের অন্তরের মধ্যে পৌঁছায় নাই। এই ব্যক্তিদেরকে আমি আল্লাহ ধরে ধরে জাহান্নামের মধ্যে ভরে দিব। কয়টা কয়টা কারণে জাহান্নামে দিবে? তিন ধরনের কারণ। এই তিন ধরনের কারণ যাদের মধ্যে থাকবে, যাদের মধ্যে কল দিয়েছে বুঝলো না, আল্লাহ বলছেন যাদেরকে আমি আল্লাহ কল দিলাম গবেষণা করে আমি আল্লাহকে চিনতে পারলো না, চক্ষু দিয়েছি দেখার পরে আমি আল্লাহকে দেখতে পেল না, কান দিয়ে শোনার পরে আমার কথা শুনলো না, এদের অবস্থাটা কি শুনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যাদেরকে আমি আল্লাহ কল দিয়েছিলাম কিন্তু বুঝলো না, চক্ষু দিয়েছিলাম কিন্তু আমি আল্লাহকে দেখলো না, কান দিয়েছিলাম কিন্তু আমি আল্লাহর হকের কথা তাদের কানের মধ্যে পাওয়া যায় নাই, নামাজের কথা পাওয়া যায় নাই, নবীদের কথা পাওয়া যায় নাই, আল্লাহ ওলামা বক্তাদের কথা পাওয়া যায় নাই, গ্রামের ইমাম খতিবদের কথা তাদের কানের মধ্যে পাওয়া যায় নাই। এই ব্যক্তিদের অবস্থাটা কি হবে শুনে নাও। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন, যাদেরকে আমি আল্লাহ কল্ব দিয়েছি বুঝলো না, চোখকে দিলাম দেখলো না, কান দিয়েছি শুনলো না, এদের অবস্থা হবে এরা চতুষ্পদ জন্তুর মতো। জোরে বলুন কার মতো? চতুষ্পদ জন্তুর মতো, কুকুরের মতো। আল্লাহ বললেন বাল হুম আদাল, শুধু কুকুরের মতন নয়, কুকুরের থেকে নিকৃষ্ট। জোরে বলুন নাউযুবিল্লাহ। কি বললেন আল্লাহ? কুকুরের থেকে নিকৃষ্ট। একটা প্রশ্ন করি আপনাদেরকে, বলুন, আল্লাহ তো শুধু কুকুর বললে বা চতুষ্পদ জন্তু বললেই তো হতো, আবার চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট কেন বলেছেন বলুন? এর কারণে আমি একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই, খুব ভালো মনোযোগ দিয়ে শুনবেন, অন্তরের কানটা খুলে শুনলে বুঝতে পারবেন কেন আল্লাহ কুকুরের থেকে নিকৃষ্ট বলেছেন। হে আলসানা পাড়া গ্রামের বাব্বা জানেরা, ভাইরা, জালসায় যারা শুনছেন ভালো করে বুঝুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কুকুর নামের একটা সৃষ্টিজীবকে তৈরি করেছেন, করেছেন কিনা? এই কুকুরদেরকে কিন্তু আমাদের বাড়িতে প্রতিদিন আসে, কিন্তু ভালো ভালো খাবার খাওয়ায় না। খাওয়ায় নাকি আপনাদের গ্রামে? খাওয়ায় না? আপনাদের এলাকায় বিরিয়ানি খাওয়ায় নাকি গো কুকুরকে? খাওয়ায় না? দামি দামি খাসির গোশ, ফল ফ্রুট কিছু খাওয়ায় না? কিচ্ছু খাওয়ায় না। আল্লাহু আকবার, খাওয়ায় না? আমাদের এলাকায় খায় না। দোস্ত বুজুর্গরা আমার, এই যে বাড়ির মধ্যে কুকুর আছে, যেই ভাতটা আমরা ইটো করে খেতে পারি না সেই ভাতটা দিই, যেই হাড়ের মধ্যে কোনো গোশত লেগে থাকে না, চর্বি থাকে না, সেই গোশতটা দিই। কিন্তু ওই কুকুরের ইটো ভাত আর হাড় খাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে মালিক বলে স্বীকার করে নাই। এরপরে রাত্রি বারোটার সময় যখন আপনি, আমাদের বাড়িতে প্রতিদিন কিন্তু কুকুর কম বেশি আসে, আসে কিনা বলেন? আমরা প্রতিদিন কুকুরকে কিন্তু ইটো ভাত আর ইটো হাড্ডিটাই দিই, এর বেশি আর কিছু দামি খাবার দিই না। কিন্তু ওই কুকুরটা আপনাকে আমাকে ইটো হাড় আর ইটো ভাতটা খাওয়ার পরে মালিক বলে মেনে নেয়, মানে কি মানে না? আপনি যখন রাত্রিবেলায় কোথাও থেকে আসবেন, বারোটার সময় যখন দরজার মধ্যে খটখট করে আওয়াজ দিবেন, আপনার স্ত্রী ঘুমিয়ে গিয়েছে, ছেলে পেলে সব ঘুমিয়ে গিয়েছে, আব্বা আম্মা আত্মীয় স্বজন কেউ জেগে নাই। ওই সময় আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে কুকুরটা মনে করে মালিকের বাড়িতে চোর পড়েছে বলে ওই কুকুরটা তার ভাষাতে ভাগ্য ভাগ্য করতে করতে গেট পর্যন্ত তাড়িয়ে যায়। এরপরে যখন আপনাকে দেখে নেয়, আপনার আওয়াজটা যখন শুনে নেয়, সঙ্গে সঙ্গে কুকুরটা কিন্তু আওয়াজ বন্ধ করে দেয়। কুকুর মনে মনে করে তো আমার মালিক, আমার মালিকের সঙ্গে চোর বলে বেয়াদবি করা হয়ে গিয়েছে। ওই সময় কুকুর আপনার আমার সামনে আসে আর তার ভাষায় বুঝাতে চাই, লেজটা নড়ায় আর বলে, মালিক আমার ভুল হয়ে গিয়েছে, আমি আপনাকে চোর মনে করেছিলাম, কিন্তু দেখার পরে দেখলাম আপনি চোর নয়, বরং এই বাড়ি এবং আমার মালিক, সুতরাং আমাকে মাফ করে দিবেন, ভুল হয়ে গিয়েছে। কুকুর কিন্তু আল্লাহ বললেন, যেই কুকুর সামান্য একটু ভাত খাওয়ার পরে রাত্রি বারোটা একটার সময়তে বান্দা তোমাকে মালিক বললো, চিনতে ভুল করলো না, কিন্তু বান্দা তোমার ভিতরে লক্ষ্য করে দেখে নাও, তোমার মাথা চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত কত দামি দামি নিয়ামত দিয়েছি, চক্ষু দিয়েছি, ব্রেন দিয়েছি, বুদ্ধি দিলাম, কান দিলাম, জিহ্বা দিয়েছি, কিডনি দিয়েছি, ফেসকে দিয়েছি, পা দিলাম, হাত দিলাম, এত কিছু নিয়ামত ভোগ করার পরে ওই বান্দা আমি আল্লাহকে মালিক বলে চিনতে ভুল।